শপিং এবং ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, তাই শত ব্যস্ততার মধ্যে আজকে আমরা ফাইনালি দুই বোন প্ল্যান করে বের হলাম। আজকে আমার ডে অফ ছিল, কাজ ছিল না, ক্লাসও ছিল না, সো একদম ফিটফাট হয়ে বের হয়ে গেলাম। বাট ঠান্ডার কারণে আসলে ভালো লাগে না, অতিরিক্ত ঠান্ডা পড়ে এবং আমি ঠান্ডা সহ্য করতে পারি না। গিয়েই সবার আগে আমরা ঢুকছি হচ্ছে এইচ এন এম এ এবং আমার এই টপসটা এত পছন্দ হয়েছে, উইদাউট এ সেকেন্ড থট আমি এটা নেই এবং সাথে আপু ম্যাচিং করে একটা টপস নেয় এবং এই দুইটা টপসের পাশাপাশি আমি হোয়াইট কালারের একটা কার্ডিগানও কিনেছি। ডে অফের দিনগুলো আসলে আমার সবচেয়ে ফেভারিট এবং আজকে যেহেতু শপিংও করেছি, ঘুরেছি, সো আজকের দিনটা আরো বেশি ভালো যাচ্ছিল। তারপরে আমরা আবার প্রাইমার্কে গিয়েছিলাম। প্রাইমার্ক থেকে আমি আংটি কিনেছি, কিছু জুয়েলারি কিনেছি, বাট আপু মেনলি শপিং করেছে, আমি প্রাইমার্ক থেকে তেমন একটা কিছু কিনি নাই। যেহেতু Christmas is knocking at the door, পুরো শহরটা বিয়ে বাড়ির মতো সাজানো, এত ভালো লাগে বের হলে। হাঁটতে হাঁটতে লেগে গেল অনেক বেশি ক্ষুধা, সো একটা চুরোজ নিলাম এবং তারপরে আমরা গেলাম হালকা পাতলা খাবার খাওয়ার জন্য পপাইজে। ইদানিং আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি এবং সেটা হচ্ছে যে abroad life is all about time management. If you can manage your time properly, then abroad life is very easy for you, and if not, then you're gonna have to suffer. Honestly, তিন দিন কাজ, দুই দিন ক্লাসের পর না বের হতে ইচ্ছা করে না, স্বাভাবিকভাবেই অনেক টায়ার্ড লাগে। বাট আলহামদুলিল্লাহ that I'm working and I'm balancing my studies at the same time. আর ছোট্ট একটা সিক্রেট কথা শেয়ার করি, নিজে টাকা রুজি করার মজাটা কিন্তু একদম আলাদা, এই মজা আর কোথাও পাওয়া যায় না। সো নিজের টাকা রুজি করছি, নিজের পড়াশোনা, নিজের লাইফটাকে নিজের মতো করে ব্যালেন্স করছি, পাশাপাশি লাইফটাকে নতুনভাবে এনজয় করছি।